ভাই, আমার পাশে আপনারা যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে চট্টগ্রাম বেদাতের ফ্যাক্টরি বলা হয়। ওইখানে কোনো একটা মসজিদ উদ্বোধন করতে গিয়ে কেকটা কাটিছিল পাকিস্তানি পীর। ও বুক, তারপরে ফতোয়ার অভাব ছিল, বলে যে এগুলো সৌদি আরবে নাই, এই নাই, সেই নাই, বেদাত, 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 বেদাত বলতে বলতে গোটা চট্টগ্রাম সহ বেদাতের ফ্যাক্টরি বানাই দিছিল। তারপর বলছিল যে এগুলা কি সৌদি আরব আছে? সৌদি আরবে নাই, বাংলাদেশে চট্টগ্রামে হয় শুধু। পরবর্তীতে আবার দেখেন, এই যখন এই পিকটা, এই ভিডিওটা দেখাইলাম, তারা বলতেছে যে সৌদি আরব আমাদের দলিল, আমাদের দলিল কোরআন হাদিস। তো অবশেষে এই ধরনের যারা ফতোয়া দিছিল, যারা চট্টগ্রামকে বেদাতের ফ্যাক্টরি বানাই দিছিল, আলহামদুলিল্লাহ, আমাদের প্রাণপ্রিয়, আমি আসলে অনেক মহব্বত করি, মামুনুল হক সাহেব হুজুর, এই কালকে না পরশু একটা ভিডিও দিল, উনি একটা নিজে কেক কাটতেছে। তাহলে এখন সৌদি আরবর দলিল ছিল না, এখনও দলিল না, এখন আপনাদেরটাও তো দলিল হতে পারে। যাক, না নিলে না নেয়, আপনাদের পার্সোনাল বিষয়। তো এখন কথা হচ্ছে যে সুন্নিরা যা করে তা বাস্তব, তা সত্য, সেটা মামুনুল হক হুজুর প্রমাণ করে দিল। তো অবশেষে যাক, আলহামদুলিল্লাহ, আমি ভিডিওটা আজকের করার একটাই কারণ, এটাই খুশি লাগতেছে যে যারা বেদাত, বেদাত, হারাম, শিরিক ফতোয়া দিয়েছিল, আজকে তাদের থেকে আমরা পেয়েছি, আমাদেরটা ভুল না, আমাদেরটা সঠিক আছে। তো আর কিছু বলতে চাচ্ছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝদান করুক। এবং সর্বপ্রথম একটি কথা বলি, এমন কিছু বলবেন না আপনারা বেদাত বলে আবার আপনাদের গায়ে পড়বে। কিছু বলার আগে ভেবেচিন্তে বলা দরকার। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে দিলাম, যারা এই ভিডিওটা নিয়ে অনেক লাফালাফি করেছিলেন, তাদের জন্য আজকে স্পেশাল আমার পক্ষ থেকে, হদে বেশি কিছু দন ফরে না, এক্কানা গরি হইলে অই যার গুত্ত। তো অবশেষে পেয়ে গিয়েছেন আপনারা, সুন্নিরা যা করে এটাই বাস্তব, এটাই ভুল ন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, প্রিয় ভাই।